কিভাবে আমরা ঈদ উল ফিতর সেলিব্রেট করবো এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা ওনারা কিভাবে ঈদ উদযাপন করতেন, এ ব্যাপারে আমরা কিছু কথা বলবো। সর্বপ্রথম যে ব্যাপারটি আমি বলবো যে যেহেতু আগামীকাল আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি এবং বাংলাদেশে পরশুদিন আমাদেরকে আমাদের যাদের সদাকাতুল ফিতর বাকি আছে এই সদাকাতুল ফিতরটা আমাদের আদায় করে দিতে হবে। এটা কেন আদায় করতে হয়? এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ফরজ করেছেন বা ওয়াজিব করেছেন। এর কারণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুইটা এখানে রিজন আছে বা সিগনিফিকেন্স আছে এই সাদাকাতুল ফিতরের। এক হচ্ছে তুহরাতান লিসাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, অর্থাৎ রোজা রাখতে যে আমরা হয়তো কিছু ভুল ত্রুটি করে ফেলেছি, এই ভুল ত্রুটিগুলো থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ত্রুটিমুক্ত করেন কিংবা আমাদেরকে পিউরিফিকেশনের জন্য এই সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করে দেওয়া হয়েছে। এই সাদাকাতুল ফিতর যদি আমরা দেই তাহলে যে ভুল ত্রুটিগুলো হলো এগুলো আল্লাহ মাফ করে দিয়ে পুরো সিয়ামকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সাদাকাতুল ফিতরের আরেকটা সিগনিফিকেন্স হচ্ছে তু'মাতান লিল মাসাকিন, মিসকিনদের, যারা সুবিধা বঞ্চিত, অসহায়, অসচ্ছল, গরিব মিসকিন, ঈদের দিনে তাদের ঘরে যেন পর্যাপ্ত খাবার থাকে এটা এনশিওর করা। অর্থাৎ আমরা আমাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়েছেন আমরাই শুধু ঈদ সেলিব্রেট করবো, আনন্দ উৎসব করবো, আর যারা অসচ্ছল তারা ঈদ উদযাপন করতে পারবে না, খাবার দাবার খেতে পারবে না, এটা তো আসলে সুন্দর হয় না ব্যাপারটা। ইসলাম আমাদেরকে এরকম উৎসাহিত করে না, আমাদেরকে বলেছে যে সবার ঘরে ঘরে যাতে আনন্দ পৌঁছে যায়, এজন্য সাদাকাতুল ফিতরের এই ব্যবস্থাপনা করা হয়েছে। তাহলে দুইটা কারণ, এক হচ্ছে আমাদের রোজার ভুল ত্রুটি মাফ করে দেয় এর মাধ্যমে, আরেকটা হচ্ছে তু'মাতান লিল মাসাকিন, মিসকিনরা, গরিব মিসকিনরাও যাতে ওই দিন তাদের ঘরে ফুড এনশিওর করার জন্য তারাও যাতে কিছু খেতে খেতে পারে এবং এই ঈদকে আনন্দের সাথে উদযাপন করতে পারে। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা ঈদগাহে যাওয়ার আগেই দিয়ে দিতে হবে। মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা, ঈদের ঈদগাহে যাওয়ার আগে যে সাদাকাতুল ফিতর দেয় সে প্রকৃত সাদাকাতুল ফিতরের সওয়াবই পেল। আর মান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, যে ঈদ ঈদের নামাজের পরে যদি কেউ এই সাদাকাতুল ফিতর দেয় এটা নরমাল চ্যারিটি, সাধারণ ডোনেশন বা দান হিসেবে গণ্য হবে। সাদাকাতুল ফিতরের যে সওয়াব সেটা সে আর হাসিল করতে পারলো না। সো আমরা এখনো যারা সাদাকাতুল ফিতর আদায় করিনি এটা যেন আমরা করে ফেলি। সাহাবারা ঈদের কয়েকদিন আগ থেকে এটা দেওয়া শুরু করতেন। সো আমরা আজকেই করে ফেলি। বাংলাদেশে যারা আছি যদি আমাদের আদায় না হয়ে থাকে আমরা আজকেই যেন দিয়ে ফেলি, অথবা আগামীকাল আপনাদের সর্বশেষ সুযোগ আছে, আপনারা এটা আদায় করে ফেলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য দিয়ে এটা আদায় করতে বলেছেন। আমাদের বাংলাদেশের যে খাবারগুলো মানুষ খায় এই খাবারগুলো দিয়ে আপনি আদায় করতে পারেন এক সা পরিমাণ। আর যদি খাবার দিয়ে আদায় না করে আপনি অর্থ দিয়ে আদায় করেন, টাকা দিয়ে, সেটাও আদায় হয়ে যাবে, সেটাও জায়েজ আছে ইনশাআল্লাহ। তাহলে আমরা সাদাকাতুল ফিতর আদায় করে ফেলবো, এটা হচ্ছে ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার আজকের জন্য। এবং আহ ঈদুল ফিতরের সালাত কিছুটা দেরি করে পড়া মুস্তাহাব স্কলাররা বলেছেন, কারণ আর ঈদুল আজহা আজহার সালাত তাড়াতাড়ি পড়া হচ্ছে মুস্তাহাব, কারণ ঈদুল আজহার দিন ঈদের নামাজের পরও বড় একটা ওয়াজিব কাজ আছে, সেটা হচ্ছে কুরবানি। সো ঈদের ঈদুল আজহা আগে আগে পড়তে হয়। আর ঈদুল ফিতর একটু দেরি করে পড়া মুস্তাহাব, কারণ হচ্ছে যাতে বেশি সংখ্যক লোক যাদের সাদাকাতুল ফিতর বাকি আছে তারা সেগুলো আদায় করে যেন ঈদগাহে আসতে পারে, এজন্য ঈদুল ফিতরের সালাত কিছুটা বিলম্ব করে পড়া মুস্তাহাব। আরেকটি বিষয় হচ্ছে আজকে আমরা যারা তিরিশতম সিয়াম পালন শেষ করব, আজকে আমরা মাগরিবের সালাতের পরপরই আল্লাহর বড়ত্বের ঘোষণা দিব, যেটাকে আমরা আত-তাকবীর বলি। আত-তাকবীর, আমরা তাকবীর দেব, কারণ এবং এই তাকবীরটা আজকে মাগরিবের সালাতের পর থেকে আগামীকাল ঈদের নামাজের আগ পর্যন্ত।
ঈদুল আজহার তাকবীরটা এটা পাঁচ দিন ব্যাপী, নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত। কিন্তু ঈদুল ফিতরের তাকবীর হচ্ছে শাওয়ালের চাঁদ দেখার পর থেকে মুসাল্লায় যাওয়ার আগ পর্যন্ত। এবং এই তাকবীরের ব্যাপারে সূরাতুল বাকারা আল্লাহ তাআলা ইরশাদ করছেন, যে আয়াতটি দিয়ে আমি আমার কথা আজকে শুরু করেছি সেটা হচ্ছে ওয়ালিতুকাব্বিরুল্লাহ ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। অর্থাৎ প্রথমে তোমরা ওয়ালিতুকমিলুল ইদ্দা, তোমরা ইদ্দত পূরণ করবে, অর্থাৎ সিয়ামের যে পূর্ণ সময় উনত্রিশ দিন বা তিরিশ দিনের যে সিয়াম এটা শেষ করবে। করার পরে ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দিবে। কেন? আলা মা হাদাকুম, এই যে আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েতের উপর অটল রেখেছেন, সিয়াম পালনের সুযোগ দিয়েছেন, কিয়াম করার সুযোগ দিয়েছেন, রমাদানে ইবাদতের সুযোগ দিয়েছেন, এটা শুকরানা স্বরূপ আমরা যেন আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দিই। আমরা আরব বিশ্বে প্রথমে তিনবার আল্লাহু আকবার, এরপর লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এভাবে আমরা তাকবীর পড়ে থাকি। আরব বিশ্বে পড়েছি, মালয়েশিয়াতে এভাবে পড়ে, বাংলাদেশে দুইবার আল্লাহু আকবার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দুইবার আল্লাহু আকবার, তারপর ওয়ালিল্লাহিল হামদ। এগুলো সবগুলোই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আপনারা যে কোনো একটা আহ তাকবীরের বাক্য পড়ার মধ্য দিয়ে আপনারা তাকবীর দিতে পারেন। মালয়েশিয়াতে এইভাবে তাকবীর পড়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। খুব চমৎকার একটা মেলোডিতে তারা ঈদের সালাতের আগে ইমাম মুয়াজ্জিনরা সবাই মিলে পড়ে, পাশাপাশি মুসল্লিরাও সবাই পড়ে। খুব চমৎকার একটা ইবাদতের ভাব গাম্ভীর্যময় পরিবেশের মধ্যে তারা ঈদ সেলিব্রেট করে। তো এই তাকবীরটা যেন আজকে মাগরিবের সালাতের পর থেকে আমরা শাওয়ালের চাঁদ দেখার পরপরই যেন আমরা দেই। ঈদের সালাতের ক্ষেত্রে ঈদের দিন সকালবেলা গোসল করা হচ্ছে মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করেছেন ঈদের দিন, এটা হাদিসে পাওয়া যায় না। তবে সালফে সালেহিনের পরবর্তী তাবে তাবিন তাবিরা ওনারা অনেকে এটা নিজেরা এটা প্র্যাকটিস করতেন, ওনারা গোসল করতেন। জুমার দিন গোসল করা সুন্নাহ এবং ঈদের দিন গোসল করাও এটা উত্তম। যদি আপনি গোসল করে ঈদের সালাতে অংশগ্রহণ করেন সেটা সুন্দর, এবং আমরা এটাতে অভ্যস্ত, মোটামুটি আমরা সবাই গোসল করি তারপর ঈদের সালাতে যাই। তারপর লুবসু আহসানি সিয়াব, সুন্দর জামা কাপড় পরা। নতুন জামা যদি থাকে তাহলে সেটা ভালো, আর নতুন জামা যদি না থাকে তাহলে আগের যে জামাগুলো আছে সেগুলোই আমরা ধুয়ে আয়রন করে সুন্দর একটা পোশাক পরে আমরা ঈদের সালাতে যাবো ইনশাআল্লাহ। ঈদের দিন আহ পারফিউম দেয়া সুন্নাহ, আতর দেয়া সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আতর ব্যবহার করতেন আমরা জানি, এবং তিনি বলতেন যে আরবাউন মিন সুনানিল মুরসালিন, চারটা সুন্নাত আছে যেগুলো সব নবীদের মধ্যে পাওয়া যায়। এর মধ্যে একটা হচ্ছে আল উতুর, এই আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের এইখানে সুগন্ধি ব্যবহার করতেন তালুতে, ফলে যার সাথে মুসাফা করতেন তাতে সবার সাথে বিষ্ণু ইসা ইসলামের ব্যবহার করা হাতের সুগন্ধি চলে যেত। তিনি কপাল সিঁথি করে মাঝখানে আতর ঢেলে দিতেন, সাহাবারা বলতেন যে আতর বেয়ে বেয়ে পড়ছে আমরা দেখতাম। তিনি যেখানে সিজদা দিতেন সেখানে আতরের ঘ্রাণ লেগে থাকতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ব্যবহার করতেন। আমরা ঈদের দিন যাওয়ার আগে সুগন্ধি, ঈদগাহে যাওয়ার আগে সুগন্ধি ব্যবহার করতে পারি।
এরপর ঈদুল ফিতরের সালাতে যাওয়ার আগে, ঈদগাহে যাওয়ার আগে আহ মিষ্টি মুখ করে যাওয়া সুন্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেয়ে যেতেন, বেজোড় সংখ্যক এক তিন পাঁচ সাত এরকম তিনি খেজুর খেয়ে তারপরে ঈদগাহে যেতেন। আর ঈদুল আজহার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার আগে সালাতের আগে কিছু খেতেন না, বরং আহ ঈদের সালাতের পর পরে তিনি কুরবানি করতেন এবং কুরবানির গোশত দিয়েই তিনি সেদিন ওনার প্রথম খাবারটা, ফুডটা বা মিলটা তিনি নিতেন। তো আগামীকাল আমরা চাইলে ঈদগাহে যারা যাব বাংলাদেশ, তার পরের দিন আপনারা খেজুর যদি বাসায় থাকে এক তিন পাঁচ সাত বেজোড় সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহে আপনারা যেতে পারেন। খেজুর না থাকলে পায়েস, ফিন্নি, যে কোনো ধরনের মিষ্টান্ন আমরা খেয়ে তারপরে ঈদগাহে যাব। আহ ঈদের সালাতের ক্ষেত্রে আরেকটা সুন্নাহ হচ্ছে এক পথ দিয়ে যাওয়া, আরেক পথ দিয়ে ফিরে আসা, if possible, যদি এটার সম্ভাবনা, সুযোগ যদি থাকে। এটার কারণ কি? কারণ অনেক মানুষের সাথে দেখা হবে, অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় হবে, তো এই জন্য এটা যদি সুযোগ হয় এটা আমরা চাইলে করতে পারি। এরপর ঈদের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসা সবাইকে একসাথে মিলে ঈদগাহে যেতে উৎসাহিত করেছেন। ছোট বাচ্চা, স্ত্রীরা, এমনকি মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে বোনদের, তাদেরকেও যেন ঈদগাহে নিয়ে যাওয়া হয় তিনি কমান্ড করেছেন। এর কারণ কি? কারণ এটা হচ্ছে আমাদের একটা ফেস্টিভ্যাল, একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল, এটা আমাদের the biggest festival of Muslim community. So আমরা আমরা ঈদ উৎসব করবো, আমাদের বোনেরা, আমাদের বাচ্চারা ঘরে থাকবে এমনটা না, সবাই মিলে যেন আমরা ঈদগাহে যাই। আরব বিশ্বে আমরা সেটাই দেখেছি, নারী পুরুষ সবাই মিলে ঈদগাহে এসে, মসজিদে এসে ঈদ উদযাপন করছে। মালয়েশিয়াতেও আমরা এটা দেখেছি। আমাদের বাংলাদেশেও জাতীয় মসজিদ বাইতুল মোকাররমেও নারীদের জন্য আহ আলাদা নিচের ফ্লোরে ব্যবস্থাপনা আছে, ওনারা সেখানে আলাদা অজুখানা আছে, আলাদাভাবে আলাদা প্রবেশ পথ সেখানে পড়তে পারেন। আমাদের জাতীয় যে ঈদগাহ, জাতীয় ঈদগাহ ময়দানেও বোনদের জন্য আলাদা ঈদের সালাত পড়ার ব্যবস্থাপনা আছে। তো তার মানে রাষ্ট্রীয়ভাবেও কিন্তু আমাদের নারীদের ঈদের সালাতের ব্যবস্থাপনা আছে। তো এক্ষেত্রে শর্ত হচ্ছে তাদের সেফটি, সিকিউরিটি, তাদের পর্দা, এই বিষয়গুলো এনশিওর করতে হবে। এগুলো যদি এনশিওর করা যায়, তাদের ঈদগাহে বা মসজিদে যাবে, প্রবেশ পথ ভিন্ন, তাদের অজুখানা ভিন্ন, তাদের সেফটি সিকিউরিটি, তাদের হেজাব, এগুলো যদি এনশিওর করা যায়, আমাদের অন্যান্য জেলাতেও আমরা আস্তে আস্তে চাইলে কিন্তু এটা পালন করতে পারি। যাতে করে মেয়েদের অংশে মেয়েরা সালাত পড়লো। এবং এটা গুরুত্বপূর্ণ এজন্য কারণ ইমাম সাহেব ঈদের খুতবায় উম্মার বিভিন্ন ক্রাইসিস নিয়ে, বিভিন্ন সামর্থ্য, সম্ভাবনা, এগুলো নিয়ে কথা বলবে। এই যে রিসেন্ট টাইমে আমরা দেখতেছি যে দেখতে পাচ্ছি ফিলিস্তিনে খুব ন্যাক্কারজনক ভাবে ইসরায়েলি হামলা হচ্ছে। তো অবশ্যই এটা যেহেতু রিসেন্ট ঘটনা, ঈদের খুতবা এটা নিয়ে কথা বলা উচিত। আমাদের পুরো বছর ব্যাপী বিভিন্ন বিষয় নিয়ে গাইড করবেন, আমাদেরকে বিভিন্ন বিষয় নসিহত করবেন। তো এটা শুধু আমরা পুরুষরা শুনবো, আমাদের বোনেরা শুনবে না, নারীরা এত বড় সেলিব্রেশনকে মিস করবে, এটা আসলে ইসলাম চায় না। সো তাদের সেফটি, সিকিউরিটি, নিরাপত্তা, ফিতনার আশঙ্কা যদি না থাকে, আমরা কিন্তু আমাদের বোনদেরকে নিয়েও যেখানে ব্যবস্থাপনা আছে আমরা একসাথে আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পারি। আমরা সবাই জানি যে ঈদের সালাত হচ্ছে দুই রাকাত। আমাদের বাংলাদেশে অতিরিক্ত ছয়টি তাকবীর দেওয়া হয়। প্রথম রাকাতে তিন তাকবীর, পরের রাকাতে তিন তাকবীর। প্রথম রাকাতে সানা পড়ার পরে কেরাত শুরুর আগে তিন তাকবীর, আর দ্বিতীয় রাকাতে কেরাত শেষ করার পরে রুকুতে যাওয়ার আগে তিন তাকবীর। বাট আরব বিশ্ব সহ মালয়েশিয়াতে বা অন্যান্য অনেক জায়গায় বারো তাকবীর, তেরো তাকবীর, কয়েকটা নিয়মই আছে। এইভাবে সালাত আদায় করা হয়। সো কনফিউশনের কিছু নেই, যেখানে যেটা যেই মাযহাব বা যে আমলটা প্রসিদ্ধ প্রচলিত আছে আপনারা সেটা করতে পারেন, কারণ এগুলো সহিহ সুন্নাহ দ্বারাই সাব্যস্ত। মালয়েশিয়াতে শাফি মাযহাবের অনুসারী, ফলে বারো তাকবীরের ঈদের সালাত হয়। প্রথম রাকাতে দেখা যায় যে সাত তাকবীর, পরের রাকাতে পাঁচ তাকবীর। আর হাম্বলি আর মালিকি মাযহাবে ওনারা তেরো তাকবীরে পড়েন, প্রথম রাকাতে সাত, পরের রাকাতে ছয়। সো এভাবে আমরা ঈদুল ঈদুল ফিতরের সালাত আমরা আদায় করব। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের সালাতে হাদিসে এসেছে যে প্রথম রাকাতে সূরা আ'লা পড়তেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, দ্বিতীয় রাকাতে গাশিয়া পড়তেন, সূরাতুল গাশিয়া। আরেক বর্ণনায় এসেছে প্রথম রাকাতে সূরা কাফ পড়তেন এবং দ্বিতীয় রাকাতে তিনি সূরাতুল কামার পড়তেন। এগুলো আবশ্যকীয় কিছু না, যেহেতু হাদিস আমরা পাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবে ঈদের সালাত পড়তেন, আমরা চাইলে এই সূরাগুলো দিয়ে পড়তে পারি। ঈদের সালাতের পরে আরেকটা যে ব্যাপার রয়েছে সেটা হচ্ছে ঈদের খুতবা। এটা ঈদের খুতবা দেওয়া সুন্নাহ। এবং একটু আগে আমি বলেছি যে একজন ট্রু খতিব, ভালো খতিব, একজন যোগ্য খতিব, তার কাজ হচ্ছে পুরা মুসলিম উম্মার সমস্যার সম্ভাবনা নিয়ে উম্মাকে ইনস্ট্রাক্ট করা, গাইড করা। তো এই খুতবাগুলো ওইরকমই হওয়া উচিত এবং এই খুতবা শোনা শোনা সুন্নাহ, আমরা যেন মনোযোগ দিয়ে খুতবাগুলো শুনি। এবং খুতবার পরে আমাদের ঈদের সালাতের, ঈদুল ফিতরের সালাতের যে আনুষ্ঠানিকতা এটা শেষ হয়ে যায়। এরপর আমরা আহ শুভেচ্ছা বিনিময় করতে পারি। সাহাবারা ঈদের সাল ঈদের দিন একে অপরের সাথে দেখা হলে ওনারা পড়তেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনক, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের পক্ষ থেকে তো আপনাদের পক্ষ থেকে আমাদের নেক কাজগুলো কবুল করে নিক। এই যে পুরো মানে রমাদানে, লং পিরিয়ড অফ টাইমে, হোল the রমাদানে আমরা সিয়াম, আমাদের কিয়াম, আমাদের তেলাওয়াত, আমাদের সাদাকা এগুলো করলাম। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়ার মতো করে এটা কিন্তু বলতে পারি যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনক, মানে আল্লাহ তাআলা আমার ইবাদত আপনার ইবাদত এগুলো কবুল করে নিক। এটা ছাড়াও সুন্দর সৌজন্যমূলক যে কোনো ভদ্র ভাষার ডিসেন্ট কোনো ওয়ার্ড দিয়ে আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি। আমাদের বাংলাদেশে আমরা সাধারণত ঈদ মুবারক বলে অভ্যস্ত। এটা খুবই সুন্দর একটা ফ্রেজ, খুবই সুন্দর শব্দ। ঈদ মুবারক মানে ঈদ আমাদের জন্য বরকতময় হোক, মানে full of blessings and mercy হোক। চমৎকার একটা শুভেচ্ছা বিনিময়ের বাক্য, আমরা এটা বলতে পারি। অন্যান্য দেশে অন্যান্য কালচারে যে সমস্ত শব্দ বা শব্দগুচ্ছের মাধ্যমে, ফ্রেজের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা হয়, আমরা এগুলো সবগুলোই করতে পারি, এতে কোনো বিধি নিষেধ নেই ইনশাআল্লাহ। তবে সাহাবারা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনক এটা পড়তেন, আমরা যেন এই সুন্নাহর সাথেও যাতে বা সাহাবাদের এই শুভেচ্ছা পদ্ধতির সাথেও যেন আমরা পরিচিত হই, আমরা চাইলে এটাও মুখস্থ করে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করতে পারি। পাশাপাশি আমাদের দেশে মুসাফাহা করা, মুআনাকা করা, এগুলো সবগুলোই প্রশংসিত, এগুলো সবগুলোই করা যেতে পারে। আমাদের বাংলাদেশে ঈদের সালাতের পরে দল বেঁধে গ্রামে দেখা যায় যে লোকজন কবর জিয়ারত করতে যায়। এটা ঈদের দিনের জন্য এরকম খাস করে নেয়া, অনেক স্কলার এটাকে মাকরুহ বলেছেন। যেহেতু ঈদ হচ্ছে একটা আনন্দের দিন, কবরে গেলে মানুষের কান্না আসে। হ্যাঁ, যাদের রেগুলার বেসিসে কবর জিয়ারত করার অভ্যেস আছে সবসময় কবর জিয়ারত করা যায়। কবর জিয়ারত করা সুন্নাহ, কবর জিয়ারত করা এটা একটা ইবাদত এবং ইবাদত হতে হবে শরীয়তে দেখানো পন্থায়। সো ঈদের দিনের জন্য খাস মনে করা, এরকম মনে করে এটা করা উচিত নয়, এটাকে অনেকে মাকরুহ বলেছেন। আর কারো যদি আদাত অভ্যেস থাকে যে প্রতিদিনই তিনি তার মায়ের কবরের সামনে যে জিয়ারত করেন, তাহলে সেটা তিনি করতে পারেন ইনশাআল্লাহ।
তাহলে সম্মানিত সুধী, এভাবে কোরআন এবং সুন্নাহর আলোকে যে পয়েন্টস গুলো আপনাদের সামনে আমি উল্লেখ করলাম, এগুলোর মাধ্যমে কিন্তু, এগুলো ফলো করে কিন্তু আমরা চমৎকারভাবে আমাদের ঈদুল ফিতর আমরা সেলিব্রেট করতে পারি। এবং আমি বলেছি যে ঈদের দিন রোজা রাখা হারাম, অর্থাৎ আগামীকাল আমাদের যে ঈদুল ফিতর আমরা এদিন রোজা রাখতে পারবো না, আবার ঈদুল আজহার দিন রোজা রাখতে পারবো না, আবার ঈদুল আজহার পরের যে তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা যায় না, কারণ এগুলো হচ্ছে আল্লাহর মেহমানদারির দিন। আল্লাহ তাআলা হচ্ছেন, তিনি হচ্ছেন আমাদেরকে মেহমানদারি করাচ্ছেন। সো এই দিনে খাওয়া, পান করা, আত্মীয়দের বাসায় বেড়াতে যাওয়া, শুভেচ্ছা বিনিময় করা, উপহার, একে অপরকে উপহার দেওয়া, এগুলো হচ্ছে ঈদের সৌন্দর্যকে আরো বেশি করে ফুটিয়ে তোলে। সো আমরা ঈদের দিন রোজা রাখতে পারবো না, তবে ঈদুল ফিতরের পরে যে মাসটা, মানে ঈদুল ফিতর যে মাসে, অর্থাৎ শাওয়াল মাস, এই শাওয়াল মাসে কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টা রোজা রাখতেন। সো যেহেতু এটা কানেক্টেড, এজন্য আমি একটু করে বলে রাখি, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করলো, এরপর পর শাওয়াল মাসে আবার ছয়টা রোজা রাখলো, সেজন্য সারা বছর ব্যাপী রোজা রাখলো। সুবহানাল্লাহ বিহামদি। অনেক বড় একটা আহ সুযোগ আমাদের। রমাদান রোজা রেখে কেউ শাওয়ালের ছয় রোজা রাখলে, সারা বছর রোজা রাখলে যে সওয়াব, সে পরিমাণ সওয়াব, রিওয়ার্ড আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবে। এই শাওয়ালের ছয় রোজা আপনি ঈদের পরের দিন থেকে শুরু করে টানা একসাথেও ছয়টা রাখতে পারেন, ভেঙে ভেঙেও রাখতে পারেন। পুরো শাওয়াল মাসের মধ্যে ছয়টা রাখতে পারলেই এই শাওয়ালের নফল ছয় রোজার এই সওয়াব কিন্তু আমরা হাসিল করতে পারি। তো সম্মানিত সুধীমণ্ডলী, এই ছিল ইসলামের দৃষ্টিতে ঈদ উদযাপনের ব্যাপারে আমার সংক্ষিপ্ত কিছু রিমাইন্ডার, কিছু আলোচনা। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে সঠিকভাবে বুঝার, ইসলামকে ভালোভাবে বুঝার এবং মানার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সন্তুষ্টির পথে তিনি আমাদেরকে পরিচালিত করুক। এই নতুন ঈদের চাঁদ যে উঠবে, এটা আমাদের জন্য শান্তি, কল্যাণ, রাহমা, বারাকা নিয়ে আসুক। যে প্যান্ডামিকের কারণে গোটা বিশ্ব আজকে আতঙ্কে ভুগছে, এই কোভিড ভাইরাসের যে আতঙ্ক, এটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমাদের ফিলিস্তিনের ভাইরা নির্যাতিত, নিষ্পেষিত, আমরা ইফতারের পূর্বক্ষণে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেফাজত করুক।